ওং এতে গন্ধ গঙ্গনসানম এতে গন্ধ গঙ্গনসানম এতে গন্ধ গঙ্গনসানম ওং
এটাই থেকে যাবে। তুমি এই যে করলে পাগলামিটা, এটাই থেকে যাবে।
গত হতি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তরং সূচি নমসূচি নমসূচি নমসূচি।
ও ঋদ্ধি বলে ফেলেছি।
ওং নমো সরস্বতী দেব্যয় নমঃ।
হ্যাঁ হ্যাঁ, নমো করো, তার খাও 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 খাও। হ্যাঁ।
সবাই কি সুন্দর প্রসাদ খাচ্ছে। তাও
দেখো হাতে এক হাতে পড়ে
হুম হুম, দিও না দিও না,
ফুল খাও, ফুল খাও। সরস্বতী ফুল খাও, তোমাদের মুখে টক লাগবে না।
কথা বলবি না তুই? আমার লগে কথা বলবি না? ওবার রাগ করেছিস? ও কাকিমা, কাকিমা কেমন লাগছে মুড়ি মাখা পেয়ে? কেমন লাগছে?
কাকিমা সামনের বছর শাশুড়ি মা হয়ে যাবে কিন্তু।
মুড়ি মাখা খেয়ে একটা
মটরশুটির বদলে একটা লঙ্কা খেয়ে নিয়েছে।
হ্যাঁ কি জানি,
মুড়ি খেয়ে মুড়ি খেতে খেতে শাড়ি পরে চলে আসো।
মুড়ি খেয়ে শুরু।
আমি পুজোটা দেই, বাপ্পাকে দিয়ে আসো। আমি পুজোটা দেই। এই তাড়াতাড়ি করো, যা করবে।
এনারা রিলস বানাতে ব্যস্ত, মুড়ি খেতে ব্যস্ত, বেলুন ফোলাতে ব্যস্ত, মুড়ি নিতে ব্যস্ত, দিতে ব্যস্ত।
গুল্লু ধর, গুল্লুকে দিয়েছি। ঠিক আছে, অনেক
তুমি অত দূরে কেন?
আর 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 খোলাতে হবে না বাবা, একটা তো হয়ে যাবে। দেখি অনেকগুলো হয়েছে রে বাবা।
ফুলিয়ে নাও, ফুলিয়ে নাও।
আসো আসো আসো।
থাক থাক থাক।
মেরে দাও। এই যে।
এদিকে এদিকে যা, ভালো গান, চলো।
কি হলো,
কি হবে,
কিছু বলো,
শুনবে? দেখা হলো, কথা হলো, প্রেম হলো, দেখা হলো, কথা হলো, প্রেম হলো, এখনই বিয়ে করে বাড়ি চলো। কি হলো,
এই তো দারুণ।
বাহ বাহ।
এই বাঁ হাত পেছনে দাও, হ্যাঁ জোর পাবা।
এই ওই হাতটা লাগিয়ে দিল না,
এই আঙুল দিয়ে দেখাবে না, ও করতে দাও।
ওইটুকু আটকালেই হবে, আটকানো নিয়ে কথা।
অদিতি তুই কেন হয়ে গেলি ফার্স্ট বলতো?
খাবে বলে হ্যাঁ,
বিরিয়ানি খাবো
বলা যায় না, শ্রাবণ শ্রাবণই হয়ে যাবে।
তাড়াতাড়ি।
বিরিয়ানি
বাকিগুলো ওটা বাকিটা করে শ্রাবণ, ওটা প্রবলেম আছে।
না, ও দুখানা আটকায়নি।
ঠিক আছে, যেগুলো আটকাচ্ছে করুক না, একটাতে প্রবলেম আছে।
ও খেলছে, টেনশন সবার হচ্ছে।
হ্যাঁ,
আমি এখানে টাইমও দেখতে পাচ্ছি।
টাইম দেখছো?
একদম, আমি বলবো তো ঠিক টাইমে এক মিনিট।
হ্যাঁ, ফিফটি নাইন।
বাবারে।
আচ্ছা, আর কালকে তো মাংস তুমি এসে তাহলে বলো। আচ্ছা। হ্যাঁ, হচ্ছে, কাউন্ট হচ্ছে। কত? তোমাদের বাড়ি একজন, হ্যাঁ, ওপরে দুজন, তিনজন।
এটা ভালো বলেছে। আমি নামাবো? আমি নামাই, নামাবো?
ও ছবি তুলবে।
হ্যাঁ,
আমি জানি তো। নাও,
তুমি এইভাবে ধরবে, হ্যাঁ, আমাকে যেন দেখা যায়। মোবাইলে দেখবে আমাকে দেখা যাচ্ছে কিনা।
না ছাড়ো, তোমার মুখটা তো দেখা যাচ্ছে না। হ্যাঁ, এবার ঠিক আছে।
গীতাদি, ঠিক বুঝে গেছে।
হ্যাঁ, ঠিক
আমিও বুঝেছি, ছবি তুলবা তাই।
এবার দাম কড়াই দেখো।
কড়াইতে ডাবু অত সহ্য ছিল যে খিচুড়ি নামাচ্ছে।
না খেলে তো ভালো। কাকিমা তোমাকে চাটনি দেবো? চাটনি এগুলো দাগা, ভালো করে দাগা।
কবে তুই বললে যে আসবে,
দু মাস থাকে, দু মাস হিসাব হবে, তারপরে
দু মাস পরে আসবে তো
কি হবে তারপরে
খবর আছে, খবর আছে।
না না
ওদি ভাই তাড়াতাড়ি করে চারটে বাজে।
না, বাইরের কেউ
একটু পরে তো অন্ধকার হয়ে যাবে।
না না, প্রতি বছর
ছবিতে তাই তো।
Yes, Yes yes yes.
তাই তো।
না হলে ওইটা এনে দেবো।
হ্যাঁ, বললাম দীপিকাকে বললাম। না তাও
আগে ক্যামেরা যখন অন থাকে তখন মনে থাকে না।
দেখেছিলাম কাঁচা। না, ছিল, একটু আগেও দেখলাম। আমি একটু আগে পেঁয়াজটা দেখেছি।
নিতু নিতু বল, সকালবেলা মাংস ধরে নিয়ে আসলাম, এখন আর মাংস ধরি।
এরা যদি মারা যায় কজনের কপালে
আমার হাসতে হাসতে জল বেরিয়ে যায়। আর স্মৃতি খেয়েছে।